ইউরোর ফাইনাল, ইউরোর ফাইনাল ম্যাচ চলতেছে, England versus Spain, high voltage match ফাইনালের। অনেক সুন্দর খেলা চলতেছে, অনেক দর্শক। কতগুলো দর্শক সৌদিয়ানরা দোকানে বসি, ওরা চাইলে সবাই যে ঘরে বসেই খেলাগুলো দেখতে পারতো, ওদের ঘরে তো টিভির অভাব নাই, কিন্তু সবাই একসাথে মজা করে খেলা দেখার জন্য দোকানে বসে খেলা দেখতেছে। অনেক সুন্দর করে মজা করে ওরা অনেক আনন্দ করে ফুটবল খেলা দেখার জন্য। এই যে এই দোকানের পাঁচটা টিভি, এই যে একটা, এই দুইটা, তিনটা, চারটা, এই যে আরেকটা এদিক দিয়ে, এই যে পাঁচটা টিভি। ইউরোর ফাইনাল খেলা সৌদিয়ানরা অনেক মজা করে দেখতেছে, অনেক আনন্দ করে। ফুটবল খেলা দেখে অনেক মজা নেয়। বাংলাদেশে যেরকম এই যে মানুষ ক্রিকেট খেলা দেখার জন্য অনেক পাগল, এই দেশের মানুষ ফুটবল খেলা দেখার জন্য অনেক পাগল। 37 মিনিটের খেলা চলতেছে, এখনো কেউ কাউরে গোল দিতে পারে নাই। অনেক হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে খেলার, অনেক সুন্দর খেলা চলতেছে।